আর দুনিয়াওয়ালারা নিজেদের বিবেক, বুদ্ধি, বিদ্যা, মেধা, শ্রম, টাকা পয়সা দিয়া দুনিয়াটা যতটুকু উন্নত করছে, দুনিয়ায় কিছু বড় বড় টাওয়ার আছে না, টাওয়ার চিনেন? হ্যাঁ, দুই একটার নাম জানেন? হ্যাঁ, উনি বুরুজ খলিফার নাম জানে। প্রত্যেক দেশেই দুই চারটে এরকম আছে। তো বলবে, আল্লাহ, এই পুরা দুনিয়াটা আমারে দিয়া দেন। আল্লাহ হাসবে আর বলবে, বেউকুফ, কি চাইলি? মা সাআলতানি লাকা হাক্কুন, তোর যতটুক পাওনা অতটুকু তো চাস না, এটা কি চাইলি? এটা কি চাইলি? হ্যাঁ, তা আল্লাহ বলবে, এটাও দিলাম, আরো নতুন 10 গুণ দিলাম। এটা তো তুই দেইখা আসছিস, পইড়া আসছিস। হ্যাঁ, এটা তুই দেইখা আসছিস, দুনিয়াটা পইড়া আসছিস, এই জন্য তুই এটা চাইছস। আর ক্ষোভও ছিল যে ছিল 2 কাঠা, ওইটাও দখল করে আরেকজনে নিয়ে গেছে গা। আমার জমিনই এত বড় একটা বিল্ডিং বানায় এখন নিজে বাড়িওয়ালা। এরকম কিছু ব্যথা অনেকের দিলে থাকে না? ও ভাবতে থাকে, আইতে দিয়ে দিন চাইয়া আমি এই বাড়ি আল্লাহর কাছ থেকে লইয়া লমু। তো এরকম ক্ষোভের উপরেই চাবে, ঠিক না? সবার তো আর খলিফায় বুরুজে ফ্ল্যাট কিনা সম্ভব না, ঠিক না? কি বলেন? হজে গেলে মাঝে মাঝে দেখেন না, বাঙালি করে রাখে অনেক দূরে দূরে, ঠিক না? আবার বাঙ্গা সাঙ্গা ঘরে রাখে, ঠিক না? যখন মক্কা শরীফে যায়, তো হেরেম শরীফের পাশ দিয়া বড় বড় বিল্ডিংগুলা দেখে তো বারবার তাকায় তাকায় চায়। আবার মানুষ ওটার থেকে বাহির যখন হয়, তখন আবার দেখে এটা থাকে কারা? গ্রুপ লিডাররে বললে, "আমাগরে এখানে রাখতে পারলেন না? মিয়া দিছেন 6 লাখ টাকা, এখানে থাকতে হইলে 60 লাখ টাকা লাগে।" এরমই কইতো, ঠিক না? কি মনে ধাক্কা আছে না? যে না জানি এই বিল্ডিংগুলোর ভিতরে কি আছে, ঠিক না? বেশি কিছু নাই, থাইকা দেখছি তো বেশি কিছু নাই। তো চাবে পুরা দুনিয়াটা যেদিন থেকে তৈরি, যেদিন ধ্বংস হয়েছে, এই সাজানো গুছানো আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, পুরা ইউরোপ, জাপান, উন্নত বিশ্ব সহ পুরাটা চাবে। আল্লাহ আসবে আর বলবে, "বেউকুফ, কি চাইলি? তুই তো তোর পাওনাটাও চাইলি না। যা, তোকে এটা দিলাম, আরো নতুন 10 গুণ দিলাম।" হায় হায় হায়, আজকে সবার সামনে দেখা দেয় না, নাইলে সত্য এটাই, যেটা আমি বলছি এটাই সত্য। তাকুনু ইনদি মাহমুদা, বলছে আজকে সবার সামনে দিতে চাই না, সবাই আঙ্গুল উঠাবে তোর সাথে এত পীড়িত কেন, বরং উল্টা কইরা দিছেন, বরং উল্টা কইরা দিছেন, বরং উল্টা কইরা দিছেন। বলেন, মা বাবার সন্তানের সাথে ভালোবাসা বেশি না পুত্রবধূর সাথে ভালোবাসা বেশি? হ্যাঁ? কিন্তু মাঝে মাঝে মাইয়ারই বেশি কয়, ঠিক না? নিজের মেয়েরই বেশি বলে না? প্রবাদ বাক্য আছে, কয় মেয়েরে মাইরা বউরে বুঝায়, ঠিক না? ধমকায় কারে, কিন্তু বুঝাইতেছে কারে? হ্যাঁ, পরের মেয়ে এই জন্য কিছু বলতে পারে না, নিজেরটারে খুব কয়, ঠিক না? মেয়েও মাঝে মাঝে কয়, তুই এরম করস কেন, তুমি আমার উপরে এত খেপো কেন? তা আড়ালে নিয়া কয়, আরে তোর উপরে খেপি, তুই আমার পেটেরটা, তোর উপরে খেপি কি কইরা? তোর উপরে খেপা ওরে বুঝাইতেছি। তো দুনিয়ায়ও যার সাথে বেশি ভালোবাসা উল্টায়া দিছেন। এই জন্যই তো হাদিস আসছে, আশাদ্দুল বালা আল আম্বিয়া সুম্মাল আমসাল ফাল আমসাল। যাদেরকে বেশি ভালোবাসে ওদেরকে দুনিয়া সবার চোখের সামনে কষ্টে বেশি রাখে। আর দুনিয়া কয়, আল্লাহরে ভালোবাসা লাভটা হইল কি, তোর উপরেই তো সবচেয়ে বেশি মুসিবত, তোর উপরেই সবচেয়ে বেশি।